tula rashi বা লগ্নের 2024 সাল কেমন যাবে, কি কি ঘটনা ঘটবে জীবনে, জীবনের কিছু গুরুত্বপূর্ণ দিক নিয়ে বলবো এই বার্ষিক রাশিফলে। ভিডিওর শেষে কিছু উপায়ের কথাও জানাবো। tula rashi বা লগ্নের বিগত 2.5 বছরে শনির ঢাইয়া ও 1.5 বছরের সপ্তমের রাহু জীবনে অনেক কিছু বদলে দিয়েছে। আপনার ব্যর্থ ভ্রমণ হয়েছে কিছু, আপনার দাম্পত্য জীবনের সমস্যা হয়েছে, সন্তান নিয়ে সমস্যা হয়েছে। বুদ্ধির ভ্রম সৃষ্টি করে রাহু জীবনের ডিসিশনগুলো সব ভুল করিয়েছে। আর শনি মকর রাশিতে বসে লগ্নে উচ্চ দৃষ্টি দিয়ে কখনো কখনো আপনাকে ক্রোধী, আবার কখনো কখনো আপনাকে অহংকারী বানিয়েছে। এমন পরিস্থিতি তৈরি হয়েছে যে আপনি আপনার জীবন সঙ্গিনীর সাথে, নিজের পরিবার থেকে, নিজের পছন্দের কাজ থেকে, নিজের সম্পত্তি থেকে আপনি দূর হয়ে গেছেন। নমস্কার দর্শক বন্ধুরা, jyotish bornona চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমার চ্যানেলে এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটা টিপে দিন। চলুন এবার এক নজর দেখে নেওয়া যাক tula rashi বা লগ্নের বছরের শুরুতে গ্রহ পরিস্থিতি কেমন থাকছে। বছরের শুরুতে tula rashi বা লগ্নের দ্বিতীয় ঘরে বুধ ও শুক্র, তৃতীয় ঘরে মঙ্গল ও রবি, পঞ্চম ঘরে শনি, ষষ্ঠ ঘরে রাহু, সপ্তম ঘরে বৃহস্পতি, একাদশ ঘরে চন্দ্র ও দ্বাদশ ঘরে কেতু বিরাজমান থাকছে। 2024-এ কিছু পরিস্থিতি এমন আছে যা আপনার জীবনে বড় পরিবর্তন আপনাকে দেবে। প্রথমে বলি আপনার কর্মক্ষেত্র নিয়ে। tula রাশির একটা বড় অদ্ভুত গুণ হচ্ছে যে আপনার শত্রু যদি সাকসেস হয়ে যায় তো আপনার কোনো দুঃখ হয় না। আপনি কখনো কারো পার্সোনাল লাইফ দেখে চলতে চান না। আপনি সবসময় নিজে ও নিজের পরিবারের লাইফ কিভাবে ভালো করা যায় সেটাই ভাবেন। এইবার পুরো বছর রাহুর পঞ্চম দৃষ্টি কর্মক্ষেত্রে পড়বে। কর্মক্ষেত্রে দৃষ্টি পড়ার ফলে রাহু আপনাকে কর্মক্ষেত্রে পুরো বছর একটু লোভী আর নিজের স্বার্থের জন্য চলা শেখাবে। রাহু আপনার কর্মক্ষেত্রে এই পরিবর্তন আনবে, এটা নিশ্চিত। আপনার কর্মক্ষেত্রে কর্কট রাশি হয়। বছরের শুরু থেকে 15 মার্চ অবধি মঙ্গল সপ্তম ও অষ্টম দৃষ্টিতে কর্মক্ষেত্রকে দেখবে। অর্থাৎ 15 মার্চ অবধি আপনার কর্মক্ষেত্র, আপনার পিতা, আপনার সিনিয়রদের সাথে সম্পর্ক ভালো বানিয়ে রাখতে হবে। চাকরিতে সহকর্মী ও ব্যবসায় কাস্টমারদের সাথে আপনাকে খুব বুঝে চলতে হবে। নিজের কর্মক্ষেত্রে পরাক্রম বাড়াতে হবে।
মঙ্গলের দৃষ্টির কারণে কিছু সমস্যা থাকবে, তো সেই ব্যাপারে আপনাকে সচেতন হতে হবে। এরপর 15 জানুয়ারি থেকে 7 মার্চ অবধি সূর্য ও শুক্র আপনার কর্মক্ষেত্রকে দেখবে, অর্থাৎ লগ্নের অধিপতি ও আয়স্থানের অধিপতি কর্মক্ষেত্রকে দেখবে। এই গ্রহ পরিস্থিতির ফলে নতুন চাকরির যোগ আছে, পিতার সাথে সম্পর্ক ভালো হবে, ব্যবসায় বৃদ্ধি হবে, আর আয়ের মালিক কর্মক্ষেত্রকে দেখবে, তো বিদেশ থেকে ও সরকার পক্ষের সঙ্গে আপনার সম্পর্ক খুবই ভালো হবে। নিজস্ব ব্যবসার ক্ষেত্রেও আপনার সব রকম সমস্যা মিটতে দেখা যাচ্ছে। এরপর 16 জুলাই থেকে 16 আগস্ট অবধি সূর্য, বুধ ও শুক্র আপনার কর্মক্ষেত্রে বিরাজমান হবে। এই সময় বড় অপরচুনিটি আসবে আপনার জীবনে। 2024-এ আপনার কর্মক্ষেত্রের অপশন অনেকটাই কম, তাই এই উল্লেখ করা সময়গুলো একটু মাথায় রেখে চলবেন। রাহু ও পুরো বছর আপনাকে বড় বড় অপরচুনিটি দেবে, কিন্তু এই সময় কালটাই বছরের সেরা সময় থাকবে। আগেও বলেছি, অপশন এবছরে আপনার জন্য কম থাকবে, তাই আপনাকে 2024-এ কোনো চাকরি পরিবর্তন করতে চাইলে, ব্যবসায় কোনো পরিবর্তন করতে চাইলে অনেকবার ভাবতে হবে। রাহুর জন্য স্টেবিলিটি পাবেন যদি নিজের রাগ ও অহংকারকে নিয়ন্ত্রণ করতে পারেন তো। 30 জুন যখন শনি বক্রি হবে, তো বক্রি গ্রহর এক ঘর আগেও প্রভাব পড়ে, তো এই সময় শনি আপনার কর্মক্ষেত্রে বলকে বাড়াবে। যারা চাকরির ইন্টারভিউতে বারবার ফেলিওর হচ্ছিলেন, তারা 30 জুনের পর ভালো অপশান পাবেন। তাছাড়া সেরকম ভালো আর কিছু অপশান 2024-এ পাওয়া যাচ্ছে না। বিদেশ যাত্রার কথা বলি, রাহু নবম দৃষ্টিতে পুরো বছর দ্বিতীয় ঘরে দেখবে, আর এরপর 1 মে অবধি বৃহস্পতি পঞ্চম দৃষ্টিতে আয়স্থানকে দেখবে, আর দ্বিতীয় ও একাদশ ঘর মজবুত হলে বিদেশ যাত্রার যোগ তৈরি হয়। এছাড়াও রাহু দ্বাদশ ঘরকে দেখবে। বিদেশ যাত্রার ক্ষেত্রে আপনার অনেক অপশন থাকছে। 1 মের পর বৃহস্পতি যখন অষ্টমে আসবে, তখন পঞ্চম দৃষ্টিতে দ্বাদশ ঘরকে ও সপ্তম দৃষ্টিতে ধনভাবকে দেখবে। এই সময় যাদের বিদেশ যাত্রার ক্ষেত্রে আইনি জটিলতা ছিল তা মিটে যাবে। চিন্তার বিষয় নেই, অপশন কম থাকলেও স্টেবিলিটি থাকছে বিদেশ যাত্রার ক্ষেত্রে। এবার আসি ইনকাম নিয়ে। আপনার আয়স্থানকে পুরো বছর শনি দেখবে, আর আপনার ধনভাবকে পুরো বছর রাহু দেখবে। তাছাড়া 1 মে অবধি বৃহস্পতি আয়স্থানকে দেখবে। এই হিসেবে তুলা রাশি বা লগ্নের 2024-এ হঠাৎ হঠাৎ মোটা টাকার প্রাপ্তি হবে। যে কোনো ধরনের আটকে থাকা পয়সা সরকার পক্ষর কাছে হোক, আত্মীয় স্বজনের কাছে হোক, ব্যবসায় হোক, অর্থাৎ বিভিন্ন খাতে আটকে থাকা পয়সা আপনার ফেরত আসবে।
5 ফেব্রুয়ারি থেকে 23 এপ্রিল অবধি মঙ্গলের সপ্তম ও অষ্টম দৃষ্টি আয়স্থানে থাকবে। এই সময় আপনার বোনাস টাকা, লটারি, জুয়া, শেয়ার মার্কেট থেকে ইনকামের যোগ তৈরি হবে। এই সময়কালটা পয়সা ইনকামের ক্ষেত্রে আপনার জন্য ভালো। এরপর 12 জুলাই থেকে 26 আগস্ট অবধি সময় কাল মঙ্গল অষ্টমে বসে চতুর্থ দৃষ্টিতে আয়স্থানকে ও সপ্তম দৃষ্টিতে ধনভাবকে দেখবে। 2024-এ এই সময়টা ধনভাবের মালিক একই সাথে দুই দৃষ্টিতে আয়স্থান ও ধনভাবকে দেখবে। এই সময় প্রচুর ধনাগমের সম্ভাবনা আছে। 1 মে বৃহস্পতি অষ্টম ঘরে স্থান পরিবর্তন করলে সপ্তম দৃষ্টিতে ধনভাবকে দেখবে। এই সময় ইনকামের বিভিন্ন রাস্তা খুলবে আপনার জন্য। 31 জুলাই থেকে 16 সেপ্টেম্বর অবধি শুক্র ধনভাবকে দেখবে। এরপর 13 অক্টোবর থেকে 7 নভেম্বর অবধি শুক্র আয়স্থানে বসবে। অর্থাৎ 2024-এ আপনার ইনকামের রাস্তা বিস্তীর্ণ, টাকা পয়সার কোনো কমতি হবে না আপনার। এরপর আসি দাম্পত্য জীবন নিয়ে। বিগত বছরগুলোয় আপনার দাম্পত্য জীবনে যে সমস্যা চলেছে তার পিছনে কারণ হচ্ছে শনির ঢাইয়া ও রাহুর সপ্তমে বিরাজমান থাকার জন্য। 2024-এ উন্নতি আপনার ব্যবসায় আছে, চাকরিতে আছে, টাকা পয়সায় কোনো ঘাটতি নেই, বিদেশ যাত্রাতে স্টেবিলিটি আছে। তো আপনি একটু ঝুঁকে জীবনসঙ্গিনীর কিছু কমতি এড়িয়ে চলা, নিজের জীবনের কিছু কমতি এড়িয়ে চলা, পারিবারিক সিদ্ধান্তগুলো সঠিক নিলে আপনার বিবাহিত জীবন সুখের হবে। 1 মে অবধি বৃহস্পতি সপ্তমে থাকবে। এই সময়কালে দাম্পত্য জীবনে কোনো ক্লেশ থাকলে তা মিটে যাবে। পারিবারিক দৃষ্টিকোণ থেকে ঠিক হবে। জীবনসাথী ও আপনার সাথে মিলিয়ে মিশিয়ে চলার চেষ্টা করবে। আর বিবাহের সম্বন্ধ আসবে নতুন নতুন। বিবাহের এমন কিছু সম্বন্ধ যা আগে পরিবার বা আত্মীয় স্বজনদের জন্য ভেঙে যাচ্ছিল, তবে এবার তাদের সাপোর্ট পাবেন। বিবাহিত জীবন নিয়ে কিছু ভালো খবর পেতে পারেন। রাহুর দ্বিতীয় ঘরে দৃষ্টি আছে। যাদের দ্বিতীয় বিবাহ করার ইচ্ছা আছে তাদের জন্য সময় ঠিক আছে। যাদের প্রেম সম্বন্ধে সমস্যা হচ্ছিল, প্রেম বিবাহের ক্ষেত্রে শুভ, কারণ পঞ্চম ও সপ্তম ঘরের অধিপতির পরিস্থিতি ঠিক আছে। পুরো বছর শনি আপনার পঞ্চম ঘরে বিরাজমান থাকবে, যার ফলে পুরো বছর আপনাকে শিক্ষায় উন্নতি করাবে, ইচ্ছামতো অ্যাডমিশন করাবে।
প্রেম বিবাহ নিয়ে এই সময় ভালো। কাউকে আপনি ভালোবাসেন, তাকে বিবাহ করতে চান, বাড়ির লোক মানছিল না, তো শনি আপনাকে সাপোর্ট দেবে। আর পঞ্চম ঘরে শনি বিরাজমান থাকায় আপনার ইন্টারভিউ হোক, চাকরির অফার হোক, বিদেশে গিয়ে চাকরি হোক, পড়াশোনা হোক, প্রত্যেকটা ক্ষেত্রে শনি আপনাকে পুরোপুরি সাপোর্ট দেবে। শনি 30 জুন বক্রি হবে, তো এরপর আপনার সমস্যা হতে পারে। তাই 30 জুনের পর আপনাকে প্রত্যেকটা ক্ষেত্রে খুব অ্যাক্টিভ হয়ে থাকতে হবে। এরপর 20 ফেব্রুয়ারি থেকে 7 মার্চ অবধি বুধ ও শুক্র পঞ্চম ঘরে চলে এলে এই সময় উচ্চশিক্ষায় প্রেম সম্বন্ধে ভালো ফল পাবেন। শেয়ার মার্কেট, জুয়া, সন্তান এসব ক্ষেত্রে শুভ ফল পাবেন। 4 সেপ্টেম্বর থেকে 22 আগস্ট অবধি এই বুধ ও শুক্র পঞ্চম ঘরে দৃষ্টি দেবে। এই সময়টাও আপনি ভালো ফল পাবেন। এবার উপায় বলি। চতুর্থ ঘরে কেতুর দৃষ্টি থাকবে পুরো বছর। কেতু চাইবে না আপনার ঘর সাজুক, আপনার দাম্পত্য জীবন সুখের হোক। তাই আপনি কেতুর চক্করে না পড়ে ঘর গৃহস্থী ঠিক রাখার চেষ্টা করুন। আপনাকে পার্টনারশিপ, বড় টাকার ইনভেস্টমেন্ট থেকে বাঁচতে হবে। পুরো বছর গায়ত্রী মন্ত্র জপ করুন। একটা নারকেল মা লক্ষ্মীর সামনে ফাটান শুক্রবার দিন। দুর্গা চল্লিশা, লক্ষ্মী চল্লিশা পাঠ করুন। রূপোর চেন বা আংটি ধারণ করতে পারেন। ধন্যবাদ।